এগুলোর কোয়ালিটি আলাদা, ফিনিশিং লুক, চারটা পাঁচটা কালার আছে, এর কোয়ালিটি আলাদা। এই এই লেদারটা এত সফট, পুরো হাতের মুঠোয় চলে আসে এই লেদারটা এত সফট। হুম, এই ডিজাইনটা অনেক সুন্দর, আউটলুক কোয়ালিটি দারুণ। হ্যাঁ, এগুলোর ফিনিশিং লুকই আলাদা। এই লোগো দেওয়া আছে। এইটার ভিতরেও চেম্বারগুলো দেখাই দিই আপনাকে। এটার মধ্যে ডবল চেম্বার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মতো যে কোনো ধরনের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একশো টাকা আগে পেমেন্ট করতে হবে না। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে এটা হচ্ছে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে আসছে, খুব ভিআইপি ভিআইপি ব্যাগের কালেকশন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে ব্যাগটা আছে এটা ক্লাসিকের, অরিজিনাল ক্লাসিকের। অনেক সময় হয় কি ভিডিওতে কিন্তু ওই কোয়ালিটি বোঝা যায় না, আপনারা কোয়ালিটি চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এগুলোর কোয়ালিটি আলাদা, ফিনিশিং লুক, চারটা পাঁচটা কালার আছে, এর কোয়ালিটি আলাদা, ভিতরে সিস্টেম, এটা অরিজিনাল ক্লাসিকের। হ্যাঁ, একদম খোদাই করে লেখা আছে। ভিতরে ডবল চেম্বার, তিনটা চেম্বার, আলাদা আলাদা চেম্বার, বড় বেল্ট আছে। হ্যাঁ, সিস্টেম সুন্দর, অনেক মানসম্মত জিনিস। লেদারটাও খুবই হাই কোয়ালিটির লেদার, লেদারের স্যাম্পল দেওয়া আছে। এটা হচ্ছে প্রাইস রেট দেওয়া আছে, আমাদের সব প্রাইস আছে বত্রিশশো টাকা। আপনাদের অনলাইন প্রাইস অনলি তিন হাজার টাকা। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং মানসম্মত জিনিস, স্ট্যান্ডার্ড সাইজ এবং কোয়ালিটি ব্যাগ। ব্যাগগুলো লেদার কোয়ালিটি মান এত ভালো। কালার আছে চারটা পাঁচটা কালার, এই একটা দুইটা, খেয়াল করেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। অনলি তিন হাজার টাকা প্রাইস পড়বে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। অনেক মানসম্মত এই ধরনের ব্যাগগুলো সব থেকে যদি কিনতে যান তাহলে আপনার মিনিমাম পঁয়ত্রিশশো টাকা রেট পড়বে এই কোয়ালিটির ব্যাগগুলো, ক্লাসিকের ব্যাগ, অনেক কোয়ালিটি ব্যাগ, অনলি তিন হাজার টাকা দাম পড়বে। যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন। নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক রানিং ব্যাগ এটা আপনার, এটা ক্রিস্টিয়ানা ওলক। এই এই লেদারটা এত সফট, পুরো হাতের মুঠোয় চলে আসে এই লেদারটা এত সফট। হুম, এই ডিজাইনটা অনেক সুন্দর, আউটলুক কোয়ালিটি দারুণ, মানে ভিআইপি ব্যাগ, ভালো লাগার মতো ব্যাগ। এটার মধ্যেও চেম্বারগুলো খেয়াল করেন, ডবল চেম্বার। বাইরের ব্যাগগুলোর ভিতরের ফিনিশিং দেখলে মানুষ বুঝে ফেলে যে না এটা আসলে কোয়ালিটি জিনিস। হ্যাঁ, এক্সট্রা ব্যাগ দিছে ক্যারি করার জন্য, বড় বেল্ট আছে, ভিতরে double chamber, mobile chamber, money chamber সব দেওয়া আছে। হ্যাঁ, এইটার প্রাইসও আছে সেম। এটা কালার আছে তিনটা কালার, একটা দুইটা, এই একটা, তিনটা কালার। স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করতে পারেন, কারণ এগুলো স্টক থাকে না, প্রতিনিয়ত প্রোডাক্ট আসার সাথে সাথে প্রোডাক্ট সেল হয়ে যায়। এটার প্রাইস নেবো অনলি থ্রি থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকা। যেটা নেবেন অনলি তিন হাজার টাকা প্রাইস পড়বে। হুম, মানসম্মত জিনিস, কোয়ালিটি প্রোডাক্ট।
নেক্সটে আছে হচ্ছে এই একটা ব্যাগ আছে, এটাও ক্রিস্টানা ওলকের সেম ব্র্যান্ডের। এগুলোর ফিনিশিং লুকই আলাদা, এই লোগো দেওয়া আছে। এইটার ভিতরেও চেম্বারগুলো দেখাই দিই আপনাকে। এটার মধ্যে double chamber, mobile chamber, money chamber, এই পাশে আছে আপনার মোবাইল চেম্বার। হ্যাঁ, এটার প্রাইস, সব প্রাইস আছে আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা সব প্রাইস। এটা নিলে অনলাইন প্রাইস অনলি তিন তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড রাখা যাবে। আপনারা যা মানে যে কাউকে গিফট করতে পারেন, অনেক কোয়ালিটি জিনিস। এইটার কালার আছে, হুম, এই একটা কালার আছে, আরেকটা আরো কালার আছে, এটা দেখাচ্ছি আপনাকে। হুম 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 এইটার হচ্ছে এই একটা কালার আছে, এই দুটো কালার, দুটো কালারই সুন্দর, কোয়ালিটি প্রোডাক্ট। অনলি তিন থ্রি থাউজেন্ড পড়বে, তিন হাজার টাকা দাম পড়বে যেটাই নেবেন। নেক্সটে আছে হচ্ছে এই একটা ব্যাগ আছে সিম্পলের মধ্যে। এটার এটারও কালার আছে, তিন চারটা কালার আছে। এটা সব কালারগুলো অবশ্য ভিডিওতে দেখানো সম্ভব হয় না। ব্যাগগুলো সিম্পলের মধ্যে সুন্দর, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এটার মধ্যেও কিন্তু ডবল চেম্বার আছে, double chamber, mobile chamber, money chamber সব দিয়ে আছে। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড। আমাদের সব প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা। অনলাইন প্রাইস আপনারা যদি নেন অনলি পনেরোশো টাকা দাম রাখবো। কোয়ালিটি জিনিস, যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন, অনলি পনেরোশো টাকা। নেক্সটে আছে এই একটা ব্যাগ। এই প্রিন্টটা কিন্তু দারুণ, ভালো লাগার মতো প্রিন্ট, আউটলুক কোয়ালিটি সবই সুন্দর। এবং এটার মধ্যেও কিন্তু ডবল চেম্বার, খেয়াল করেন ডবল চেম্বার দুই সাইডে, প্লাস মিডিলে বড় স্পেস আছে। এখানে আছে বড় বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস আছে বত্রিশশো পঞ্চাশ, কিন্তু অনলাইন প্রাইস রাখবো অনলি তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড টাকা। এটার কালার আছে এই একটা কালার, আরও অনেকগুলো কালার ছিল, সব স্টক আউট হয়ে গেছে। দুটো কালার অ্যাভেলেবল আছে, দুটো কালারের সুন্দর প্রিন্টগুলো কিন্তু দারুণ, ভালো লাগার মতো। অনলি তিন হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ, নেক্সট আছে হচ্ছে আপনার ক্লাসিকের আরেকটা মডেল আছে। এই লেদারগুলো কিন্তু খুব সফট, ব্যাগগুলো ধরে ইউজ করে অনেক শান্তি পাবেন। এটার মধ্যে কিন্তু ডবল চেম্বার, মিডিলে বড় space, money chamber, mobile chamber. হ্যাঁ, এটা এগুলোর প্রাইসও বত্রিশশো রেট আছে, তবে এটা নিলে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আছে অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা দাম পড়বে। যেটা নেবেন আঠাশশো টাকা প্রাইস পড়বে। নেক্সটে আছে এই একটা আছে ক্রিসবেলা, এটা অরিজিনালি ক্রিসবেলার ব্যাগ। এগুলোর কোয়ালিটি, আউটলুক, ফিনিশিং আলাদা। ক্রিসবেলার ব্যাগগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা বকলেসে হ্যাঁ ক্রিসবেলা খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, ভিতরে যে কাপড়টা আছে ব্যাগে, এই কাপড়ও কিন্তু ক্রিসবেলা লেখা আছে। এর সঙ্গে একটা এক্সট্রা ব্যাগও দিছে গিফট, ক্রিসবেলার ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে একটা দুবাই ব্র্যান্ড। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুবই মানসম্মত জিনিস এবং আউটলুক কোয়ালিটি খুবই ভালো এবং এর ডিমান্ডও প্রচুর ক্রিসবেলার। এটার প্রাইস রাখবো, এটা রেট আছে আটত্রিশশো টাকা, অনলি থার্টি ফাইভ রাখা যাবে, পঁয়ত্রিশশো রাখা যাবে, তিন হাজার পাঁচশো টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, যারা একটু হার্ড লেদারের ব্যাগ চান, একটু বড় সাইজে, তাদের জন্য এগুলো। এগুলো কিন্তু অরিজিনাল বাইরের, এর ফিনিশিং কোয়ালিটি আলাদা। এটার ভিতরে স্পেসটা দেখা দিই আপনাকে। ভিতরে আছে তিনটা চেম্বার, আলাদা আলাদা পার্ট আছে, তিনটা চেম্বার আছে। এটার প্রাইসও আছে বত্রিশশো পঞ্চাশ, কিন্তু অনলাইন শপ প্রাইস আছে আমাদের অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। নেক্সটে আছে হচ্ছে এই একটা ব্যাগ আছে। এই ব্যাগটা কিন্তু দারুণ, এটাও ক্লাসিকের ব্যাগ। ব্যাগটার সিস্টেমটা সুন্দর, এখানে একটা বকলেস দিয়েছে ডিজাইন, এটার ভিতরে বড় বেল্ট আছে, সিস্টেম সুন্দর, double chamber, mobile chamber, money chamber সব দিয়ে আছে। এটার প্রাইসও পড়বে অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। এর মধ্যে একটা কালার আছে, একদম হোয়াইট কালার আছে, খেয়াল করেন, same to same white colour, দুটো কালার আছে, একটু ডিজাইনের চেঞ্জ আছে। সেম প্রাইস পড়বে অনলি আঠাশশো টাকা দাম পড়বে, দুই হাজার আটশো টাকা। এরপরে আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা সুন্দর, আউটলুক কোয়ালিটি, এই ক্রোকোডাইল লেদার দেওয়া উপরে, হ্যাঁ, আউটলুক কোয়ালিটি দারুণ, মানসম্মত জিনিস। আল্লাহর মতো কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, এখান থেকে আপনারা মানসম্মত জিনিস পাবেন যা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর ব্যাগগুলো হবে কি আপনারা কিন্তু রেখে দিবেন, এটা ইউজ করবেন, ইউজ করলে হয় কি লাস্টিং ভালো করে, সবসময় ইউজ করবেন এবং আলমারিতে রাখবেন না, বাইরে রাখবেন। বাইরে রাখলে আলো বাতাস পাইলে লংজিভিটি ভালো হয়। নেক্সট আছে এই একটা ব্যাগ আছে, দেখেন এই ব্যাগটা সিম্পলের মধ্যে, এগুলো আছে আপনার সিম্পলের মধ্যে, এটার তিন চারটা কালার আছে। হ্যাঁ, এই দুটো কালার আর একটা কালার দেখাচ্ছে আপনার, এই একটা কালার, তিনটা, এই একটা কালার আছে, চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খেয়াল করেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা দাম পড়বে। কোয়ালিটি জিনিস অনলি পনেরোশো টাকা দাম। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আর যদি দেখতে চান ভিডিও কল দিয়ে সরাসরি ফোন দিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো প্রোডাক্ট দেখতে চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন। নেক্সটে আছে ক্রিস বেলার একটা ব্যাগ আছে, এটা অরিজিনাল ক্রিস বেলার। ক্রিস বেলার ব্যাগগুলোর কোয়ালিটি ফিনিশিং মানই আলাদা। ক্রিস বেলার ব্যাগগুলো কিন্তু ক্রিস বেলা লেখা থাকে প্রত্যেকটা জায়গায়, এটা ক্রিস বেলা লেখা থাকবে। ভিতরে যে কাপড় আছে, কাপড়েও কিন্তু ক্রিস বেলা লেখা আছে, খোদাই করে ক্রিস বেলা লেখা আছে। এবং ক্রিস বেলার ব্যাগের সঙ্গে একটা এক্সট্রা হ্যান্ড পার্স গিফট থাকে, খেয়াল করবেন, হ্যান্ড পার্স গিফট পাবেন। এটার প্রাইস পড়বে থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। এটার কালার আছে একটা কালার ব্ল্যাক, ব্লু, দুইটা কালার আছে। অনলি থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। নেক্সটে আছে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা সুন্দর, এটা ব্যাককো ব্র্যান্ডের। হ্যাঁ, এটা সিস্টেম সুন্দর আছে, ব্ল্যাকের মধ্যে অনেকে ব্ল্যাক ব্যাগ এর ডিমান্ড আছে ভালো। ভিতরে স্পেস প্রচুর আছে, বড় বেল্ট আছে, প্রত্যেকটা ব্যাগে কিন্তু বড় বেল্ট আছে। হ্যাঁ, আশা করি কোনো ব্যাগ নিয়ে আপনারা নিরাশ হবেন না ইনশাল্লাহ। একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ, আপনি যা চান ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। কসমেটিক্স বলেন, বেবি আইটেম, লেডিস আইটেম, সব কিছু অ্যাভেলেবল পাওয়া যায় আমাদের এখানে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। এটার প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা রেট আছে, আপনাদের অনলাইন শপ প্রাইস আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা দাম পড়বে।
আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এছাড়া প্রতিনিয়ত নতুন নতুন ব্যাগ ঢোকে এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিই আমরা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে। সরাসরি যখন সবাই আসতে চান, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।